বাংলাদেশের দিকে কেউ যদি কোনোভাবেই কুদৃষ্টি দিয়ে থাকে, জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় বলেছে, জাকের পার্টি মাঠে আছে, জাকের পার্টি মাঠে আছে। প্রিয় চাঁদপুরবাসী, এই পুরান বাজার এরিয়ার যে সকল আমাদের ভাই বোনেরা যারা মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা যেখান থেকে আমাদের মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, আজ এই চাঁদপুরের জনসভা আমাদের মাঝে জাকের পার্টি মহিলা ফ্রন্টের কিছু মায়েরা তারা একটা ব্যানার নিয়ে মিছিলের মাধ্যমে আমাদের এই জনসভায় তারা অংশগ্রহণ করলেন। করতালির মাধ্যমে আমরা তাদেরকে স্বাগত জানাই। এমনি ভাবেই সারা বাংলাদেশে এই জাকের পার্টির জনসভা হচ্ছে। চাঁদপুরের মা বোনদেরকে, আমার ভাইদেরকে, ব্যবসায়িক বিন্দু যারা আছেন, এই পুরান বাজারের ব্যবসায়িক ভাইয়েরা, এটা একটি বাণিজ্যিক এরিয়া। আপনাদেরকে বলতে চাই, আপনারা বর্তমানে সবাই পত্র পত্রিকা দেখেন, ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ, আপনারা সংবাদগুলো শুনতেছেন। গত এক সপ্তাহে বাংলাদেশে যে দৃশ্যগুলো আমরা দেখেছি, আমরা বাংলাদেশের যে অবস্থা দেখতে পাচ্ছি, এই এক সপ্তাহের ইতিহাস যদি আপনাদের সামনে আমরা তুলে ধরি, এই দেশ নিয়ে কিভাবে পরশক্তিগুলো বড় বড় বিশ্বের বিভিন্ন দেশ আমাদের দেশের অর্থনীতির চাকাকে দাবিয়ে রাখার জন্য, এই দেশকে ক্ষতিগ্রস্ত করার জন্য, বাংলাদেশকে তারা বিশ্বের মানচিত্রের মুখে দেউলিয়া রাষ্ট্রে পরিণত করার জন্য আমাদের দেশের শিল্প কলকারখানাগুলোতে তারা আগুন লাগিয়ে দিয়ে এটাকে আজকে তারা দুর্ঘটনা বলে এই জাতির সামনে তারা তুলে ধরতে চায়। আমরা চাঁদপুরবাসীর কাছে জানতে চাই, আমাদের যে তিনটা জায়গায় আগুন লাগানো হলো, সর্বপ্রথম মিরপুরের গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন দেওয়া হলো, সেখানে প্রায় বিশ থেকে পঁচিশটা তাজা প্রাণ তারা যিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। তার দুই দিন পর চিটাগাঙ্গের জমিনে, যেখানে বাংলাদেশ থেকে এই মালামাল যা কিছু গার্মেন্টস ফ্যাক্টরির মাল বলেন, অন্যান্য শিল্প কলকারখানা মালামাল বলেন, যেগুলো বাংলাদেশ থেকে অন্য রাষ্ট্রে যেগুলো রপ্তানি করা হয়, অর্থাৎ বিদেশিদের কাছে আমরা যে পণ্যগুলো বিক্রি করব সেই জায়গায় আগুন লাগলো, অর্থাৎ আমাদের রপ্তানির যত মাল ছিল সব সেখানে জ্বালিয়ে দেওয়া হলো। তারপরের দিন যদি আসেন ঢাকা রাজধানীর আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, সেই জায়গায় যেখানে আগুন লাগলো, বড় বড় বিশ্ব থেকে যে মালগুলো আমরা আমদানি করে, অর্থাৎ বিদেশিদের থেকে আমরা ডলারের মাধ্যমে কিনে আমাদের দেশের জন্য নিয়ে আসলাম, সেই জায়গায় আগুন লাগানো হলো। আপনার বিশ্লেষণকারীগণ তারা জরিপ করে দেখেছে প্রায় ওয়ান মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বাংলাদেশের।
ওয়ান মিলিয়ন ডলার রিজার্ভের ভিতরে বড় ধাক্কা লেগেছে। একদিকে বাহিরে আমরা রপ্তানি করব, সেখানে ধ্বংস করলো, আরেকদিকে বাহিরে থেকে বাংলাদেশ আমদানি করা হলো, সেগুলো ধ্বংস করা হলো, ঔষধ ফ্যাক্টরিগুলোতে আগুন দেওয়া হচ্ছে। এগুলো কি দুর্ঘটনা? এগুলো দুর্ঘটনা নয়। আমরা জানি এগুলো হচ্ছে বর্তমানে এই দেশকে অস্থিতিশীল করার জন্য আজকে পররাষ্ট্রগুলো, বিভিন্ন রাষ্ট্রগুলো তারা শকুনের নজর দিয়েছে বাংলাদেশকে কিভাবে দেউলিয়া করা যায়, তাই তারা এই দেশের রিজার্ভ কিভাবে কমানো যায় সেই কর্মসূচিতে তারা ব্যস্ত। এই কারণে জাকের পার্টি চেয়ারম্যান মহোদয় আজ থেকে এক মাস আগে সেপ্টেম্বর মাসের বিশ তারিখ থেকে সারা বাংলাদেশে তিনি এই জনসভা দিয়েছে। দেখেন ব্যানারের মধ্যে প্রথম হেডলাইনে লেখা আছে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে। তিনি আগেই জানতেন এই দেশকে অস্থিতিশীল করার জন্য সব দলগুলো আজকে তারা উৎপেতে আছে, আজকে তারা ক্ষমতার জন্য মরিয়া হয়ে আছে। দেশের এত বড় ক্ষতি হচ্ছে, একটা রাজনৈতিক দল কথা বলতেছে না।